দেশে একটা গণভোটের সিদ্ধান্ত আমরা প্রায় নিয়েছি যদি কোনো চূড়ান্ত রূপ নেয়নি তো এটা নিয়ে দুই ধরনের মত রাজনৈতিক অঙ্গনে আছে একটা হচ্ছে ন্যাশনাল ইলেকশন এবং গণভোট চার্টার জুলাই চার্টারকে সাংবিধানিকভাবে বৃত্তি দেওয়ার জন্য তো একসাথে হওয়ার ব্যাপারে কোনো কোনো দলের মত আছে আমরা বলেছি না এটা আলাদা হইতে হবে কারণ দুইটা দুইটা বিষয় একটা হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস আসছে এটা ইলেকশন যখন হোক ইলেকশন যেভাবে হোক তার বাইরে এটা জাতির জন্য একটা স্থায়ী একটা রিফর্মসের বিষয় তো যেহেতু এটা একটা আলাদা গুরুত্বপূর্ণ বিষয় এটাকে আলাদা গণভোটের মাধ্যমেই এটার উপরে জনমত গ্রহণ করা এটা উচিত এটা আমরা জোর করি বলেছি এবং এক্ষেত্রে যে প্রস্তুতি দরকার আমরা রিকোয়েস্ট করেছি যদি ন্যাশনাল সিদ্ধান্তটি হয় যেটা এটা আলাদাভাবে হবে যেটা আমরা চাচ্ছি নভেম্বরে বাংলাদেশ জামাত ইসলামী সহ আমরা অনেকগুলো দল চাচ্ছি যেটা ইন্ডিপেন্ডেন্টলি হোক কারণ হচ্ছে একসাথে যদি হয় কয়েকটি সমস্যা হতে পারে প্রথম সমস্যা হচ্ছে যে প্রত্যেকটি দল তখন তার জাতীয় নির্বাচনের প্রতীকে বিজয়ের জন্যই ভেরি সিরিয়াস থাকবে এবং রিফন্স আছে কি নাই পার্শ্ব এটা তখন আর মাথা কাজ করবে না দুই ইলেকশন যদি কোনো জায়গায় দখল হয়ে যায় তাহলে রিফন্সের বেলটও দখল হয়ে যাবে সুতরাং একটার সাথে আর একটা বাক্য অঙ্গাঙ্গভাবে জড়িত হয়ে যাবে তো কোনো কারণে ইলেকশন যদি কোনো জায়গায় স্থগিত হয়ে যায় তাহলে এটাও স্থগিত হয়ে যাবে মানে কোনো রেজাল্ট আসবে না কিন্তু দুটি একেবারে ভিন্ন নেচার একটা হচ্ছে জাতীয় নির্বাচন জনপ্রতিনিধি করার জন্য আর একটা হচ্ছে হোল সকলের জন্যই একটা রিফর্মস তো যেহেতু নেচার ভিন্ন আমরা স্পষ্ট সরকারকেও বলেছি কমিশনকে বলেছি ইলেকশন কমিশনের আজকে আমরা বলে আসছি যে এটা আলাদা করার জন্য আপনার মানসিকভাবে প্রস্তুতি নেন সেভাবে তো ওনারা এবং একসাথে দুইটা ব্যালটে ভোট হওয়া দুই নেচারের এটার সময়ের ক্ষেপণারও বিষয় আছে আমরা এমনিতেই তো বেশি ভোটার আসলে একদিনেই নির্বাচন হইতে সন্দেহ হয়ে যায় তো আমরা আমাদের সব যুক্তি দিয়েছি ওনারা শুনেছেন কিছু বিষয় আছে যে সরকারি সিদ্ধান্তের প্রশ্ন তো ওনারা যেটা বলছেন সরকার যদি যেটা সিদ্ধান্ত নেয় আমরা সেটা এক্সিকিউট করব। আমাদের কোনো সেখানে কোনো সমস্যা হবে না আমরা এটা করতে পারবো তো এই সকল বিষয়ই আজকে মূলত আমাদের সাথে আলোচনা হয়েছে আজকে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে ইলেকশন কমিশনের ফুল কমিশনের সাথে আমাদের ফরমাল বৈঠক হয়েছে আমি আজকেই প্রথম ফর্মাল ডেলিগেশনে আসছি আমাদের ডেলিগেশন আগে অনেক আসছিল সেই জন্য প্রথম কিছু সময় খোঁজ গল্পে পরিচয় ইত্যাদি চলে গেছে এরপরে আজকে আমরা কতগুলো মৌলিক ইস্যু বিষয়ে আমরা কথা বলেছি তার ভিতরে ছিল প্রবাসীদের ভোটের বিষয়টি এখানে গুরুত্ব পেয়েছে আপনারা জানেন যে আমি কয়েকদিন আগে আমেরিকার একটা জাতিসংঘের মিটিং থেকে কাটছে সেখানে এনআরবি একটা নন রেসিডেন্ট বাংলাদেশিদের সম্মেলনে ছিল এখন সেখানে এই দাবিটা অনেক জোরদার ছিল যে তাদের ভোটের যে ইস্যুটি ছিল এবং আমরা ওদা করেছিলাম যে আমরা দেশে গিয়ে এই বিষয়টা ইলেকশন কমিশন আলোচনা করব। তো সে বাদাটা আজকে পূরণ হচ্ছে আমরা এই বিষয়ে আলোচনা করেছি তা দ্বারা দুটা সমস্যার কথা বলেছিল একটা হচ্ছে আইডি কার্ড যেটা সেটি তো অবশ্যই হবে এবং সেটা একটি জটিলতা আছে তার বাইরে অন্য কোনো ডকুমেন্টস দিয়ে সেটা করা যায় কি না আজকে ইলেকশন কমিশন বলছে যে জন্ম সনদ যেটা আছে সেই জন্ম সনদের মাধ্যমেও তারা ভোটার হতে পারবে তো এসে একটা সলিউশন আছে এটা অন্য এটা হতে পারে আর তাদের ভোট কাস্ট করার ব্যাপারে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কাজ শুরু করছে কোনো কোনো দেশে তিনটে চারটে করে সেন্টার করছে সব মিলে একটা প্রস্তুতি তারা মোটামুটি নিচ্ছে আমরা স্যাটিসফাইড আপাতত যে প্রথমবারের মতো এক্সপেরিমেন্টারি যেটা তারা সেখানে নিচ্ছে আমরা আরেকটা বিষয় আলাপ করেছিলাম সেটা হচ্ছে ভোটার লিস্ট আপডেট করার যে বিষয়টি আছে তো সেটা তো ওনাদের শিডিউলে যে ডেটটি আছে অক্টোবর তারা বলছেন আমাদেরকে যে এর ভিতরে সেটাকে তারা সম্পন্ন করবে এর সাথে আমরা বলেছিলাম যে ন্যাশনাল আইডি কম্পালসারি করা যাবে কিনা ভোট দেওয়ার জন্য যাতে জাল ভোট না হয় তো এটা বলছেন যে ভোটার লিস্টের যে ছবিটা আছে সেটাকেই তারা রিফ্রেশ করার চেষ্টা করছে যুদ্ধ সম্ভব যদি সেটা হয়ে যায় তো তাহলে এটার বাড়তিটা প্রয়োজন হবে না ছবি সেখানে স্পষ্ট হবে এরপরে আমরা বলেছি যে অফিসার নিয়োগের যে বিষয়টি আছে সেটি আমাদের গভর্নমেন্ট বলছে যে তারা লটারির মাধ্যমেই এ সমস্ত নিয়োগগুলো করবে তো সেটা যেন হয় যাতে নিরপেক্ষতা বজায় থাকে সে বিষয়টির উপর আমরা জোর দিয়েছি এটা গভর্নমেন্টের দায়িত্ব তারা যেন সেটাকে গভর্নমেন্টের সাথে নেগোশিয়েট করে আর যখন ইলেকশন ডেট ঘোষণা হবে তখন ইলেকশন কমিশনের দায়িত্ব এসে যাবে অন্যরা যেন সেরকম একটা পদ্ধতি এটা ফলো করে আমাদের পক্ষ থেকে আমরা এই রিকোয়েস্টটা ওনাদেরকে আমরা করে আসছি এরপরে আমরা যেটা এর ব্যাপারে আমরা কথা বলেছি যে পিআর পদ্ধতি আর ট্রেডিশনাল পদ্ধতি দুইটা পদ্ধতি আছে আগে তো ট্রেডিশনালই ছিল কিন্তু আমরা দেখছি চুয়ান্ন বছরের নির্বাচনে এই ট্রেডিশনাল পদ্ধতি নির্বাচনকে সুস্থ করে নাই বরং অসুস্থ নির্বাচন আমরা পেয়েছি সে কারণে আমরা বলেছি পিআর সিস্টেম যদি হয় কেন্দ্র দখল ভোট কেন্দ্র দখল দিনের ভোট রাতে হওয়া সেটার সম্ভাবনাটা কমে যাবে তো আমরা বলেছি যে আপনারা দুটা পদ্ধতির ব্যাপারে বিবেচনা করা উচিত তারপরে এটা ফেট কি হবে সেটা নির্ধারণ করার পরেই বাকি নির্বাচনের রোডম্যাপের প্রস্তুতি সেটা হতে থাকবে ওনারা আমাদের এই বক্তব্য শুনেছেন এরপরে আমরা যেটা আলোচনা করেছি আপনার জানেন যেটা বলছেন গণভোটকে দুইটা আলাদাভাবে আমরা চিন্তা করছেন জামাত ইসলাম যেহেতু আপনি যে দেশের এই ক্রান্তিকালে আপনি জানেন যে খরচের একটা বড় বিষয় আছে আর কি আর জামাত ইসলাম তো সবসময় চেষ্টা করেন যে সাতশোর জীবন জীবনযাপনে অভ্যস্ত আর কি তারা কিন্তু গণভোট এবং জাতীয় নির্বাচন দুটো আলাদা চাচ্ছেন বলেছেন সঙ্গে কিন্তু এই সমস্যাটা খুব একটা তো সমস্যা হওয়ার কথা না যেহেতু বেলাটা আলাদা থাকবে ভোট দেওয়ার ক্ষেত্রে জি প্রথম কথা হচ্ছে গণভোট তো খুব একটা সিম্পল একটা ইলেকশন এখানে কোনো খুব বড়ো ধরনের কোনো ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট নাই এখানে যে বাক্স আপনি গণভোটের জন্য কিনবেন যেহেতু ইলেকশন কাছেই ওই বাক্স দিয়ে ন্যাশনাল ইলেকশন হবে অথবা ন্যাশনাল ইলেকশনের যে যে বাক্স কিনবেন এটা কয়েকদিন আগে কিনে ফেললে এটাতেই হয়ে যাবে শুধু খরচ বাড়তি খরচ হচ্ছে একটা ব্যালট কালি এবং যারা ইনভলভ হবেন অফিসাররা বা এক্সিকিউটিভ যারা আছেন তাদের ভাড়াটাড়া খাওয়ার যেটা এটা এর বাইরে বেশি কিছু তো এটা একটা জাতির একটা প্রয়োজনে অথবা একটা বিশাল একটা অর্জন যে এর জন্য সে তো না এটা কোনো কথা না দুই হচ্ছে আপনি যেটা বলেছেন সেটা যদি হয় তাহলে তো আমাদের লোকাল গভর্নমেন্ট ইলেকশান ন্যাশনাল ইলেকশন গণভোট সব ইলেকশান মিলে ইয়া করতে হবে তো সেটা কি পসিবল আর একটি করি প্রশ্ন মানে জাতীয় নির্বাচনের জন্য হাতে যে সময়টা আছে এই সময়ের মধ্যে আপনারা গণভোটটা করতে বসে ইলেকশন কমিশন কে এটা আসলে জাতীয় নির্বাচনকে মানে

মাইনর হয়ে যাবে অনিজ্য হয়ে যাবে কারণ প্রত্যেকের ইলেকশন থাকবে তার দলের প্রতীক দলের লোকদেরকে নিয়েই নির্বাচনের কনসার্ন থাকার জন্য তো সুতরাং সেদিন দেখা যাবে যে গ্রামের সাধারণ ভোটাররা ধানের শীষ অথবা পাল্লায় ভোট দিয়ে ওই কাগজটা পকেটে নিয়ে বাড়ি চলে যাচ্ছে কারণ তাকে আরেকটা ভোট দেওয়ার জন্য যে চাপাচাপি কে করবে কারণ আমি তো ততক্ষণে আরেকটা পাল্লা ভোটের জন্য দৌড়াবো সে কারণে যেটা বলা হচ্ছে রিটার্ন এখানে রিটার্ন ওইখানে ভোট কাজ কম হবে আলাদা যদি হয় মানুষ এটা রিটার্ন করবে এবং সংস্কার চায় দেশের মানুষ সুতরাং সে সংস্কারের জন্য আসবে দুই নম্বর যেটা সেটা হচ্ছে আমাদেরকে কেউ কেউ বলে যে এই নির্বাচন করতে গিয়ে যদি ঝামেলা হইয়া যায় তাহলে জাতীয় নির্বাচনের তো সেটা আবার অনিশ্চিত হয়ে যাবে তো এই নির্বাচনে যদি ঝামেলা হয় তো এটা তো আমরা আগে একটু বুঝলাম বরং ভালো যে নির্বাচন আপনি জামেলাটা যদি জাতীয় নির্বাচনে যান ওইটাতে যদি জামেল হইয়া যায় তাহলে তো ছাড়া দুটাই চলে যাব এই জন্য আমরা মনে করি যে একটা সহজতর নির্বাচন যদি আমরা এখানে এক্সপেরিয়েন্স নিতে পারি এক্সপেরিমেন্ট করতে পারি কিভাবে পুলিশ সহযোগিতা করে ইলেকশন কমিশন যদি বুঝতে পারে আমরা আজকে ইলেকশন সেটা আপনাদের জন্য ভালো কোথায় ত্রুটি হবে এটা বুঝবেন আমরা অবশ্যই গণভোট আগে চাচ্ছি আমরা নভেম্বরে গণভোট করার জন্য আমরা বলে আসছি এটা করেছেন আসলে আমাদের অতীতে অনেকগুলো গণভোট হয়েছে দিস ইজ নাথিং নিউ ইন বাংলাদেশ এবং সেখানে দেখা গেছে যে একুশ দিনের ব্যবধানেও গণভোট হয়েছে এবং বাল হয়েছে সতেরো দিনেও হয়েছে তো এখন তো আমরা এক মাস আসে বলছেন এক মাস দশ দিনও দেওয়া যাবে সুতরাং ইনস্টেন্স ইজ দেয়ার যে আপনি সতেরো দিনে একুশ দিনে গণভোট করা যায় কারণ এখানে তো বিরাট কোনো মার্কার বিষয় নাই এখানে সমস্ত মানুষকে ইনভলভ করার কিছু নেই এখানে দেশে দেশে গিয়া মিছিল মিটিং এর কোনো কিছু নেই সুতরাং এটা পসিবল

তো একজন ব্যক্তি হিসাবে অসুস্থ দেখলাম এবং সহজভাবে যেভাবে বলছে ওটার কথা আমরা বিশ্বাস করছি গণভোটের ভিতরে শুধু হা এবং না থাকবে আসলে পিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন নিয়মের ভিতরে পিয়ার এডুকেশন হচ্ছে এক্সপেরিয়েন্স যেটা আছে সব দেশে পিয়ার এর প্যাটার্ন একরকম না যেমন জার্মানিতে জার্মানিতে পার্লামেন্ট আছে কনস্টিটিউশন আছে আবার পিয়ার আছে আপনি প্রত্যেকটা কেন্দ্রে একজন করে এমপি হবে প্রতি আসরে আবার ন্যাশনালি পিয়ারের ভিতরে আরো অনেকগুলো এমপি হবে যে দল আসন যা পাবে তা পাবে আর ন্যাশনাল পিএস সিস্টেমে যেটা পাবে পার্সেন্টেজ সেই দুইটা যোগ হয়ে যেটা ওইটা ওই দলের এমপি হবে আসলে এটা হচ্ছে এটা হচ্ছে সিদ্ধান্তের বিষয় আমরা যদি সিদ্ধান্ত নেই সে আলোকে ইলেকশন কমিশন বলছে যদি গভর্নমেন্ট যদি সিদ্ধান্ত নয় তাহলে এই সব যা যা প্রয়োজন প্রশ্ন জন্য এটাতে আমরা সক্ষম আছি